আসসালামু আলাইকুম। কে মহিউদ্দিন ইনস্টিটিউট পরিচালিত হেলথ সলিউশন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব টলফেনামিক অ্যাসিড গ্রুপের ওষুধ সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক। টাফনেল, টলফেম, মাইগ্রেক্স, অ্যারেইন, মাইজেসিক, নেমিটোল, লোগ্রেইন, অ্যানেলিক, মাইগ্রেটল। এখন জেনে নিব টলফেনামিক অ্যাসিড গ্রুপের কাজ সম্পর্কে। টলফেনামিক অ্যাসিড বিশেষ করে মাথা ব্যথা, পিরিয়ডজনিত ব্যথা, দাঁতের ব্যথা ইত্যাদিতে ব্যবহৃত হয়।